রাজনৈতিক দলগুলোর সাথে, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে,
ভাই মাইক্রোফোনটা ফেলে দিয়েছেন তো। হ্যালো ভাই, আমার মাইক্রোফোনটা পড়ে গেছে।
তুলতেছে ভাই, তুলতেছে। আর একজন কপি করে নিতে হবে পরে প্রয়োজন।
ভাই আমার মাইক্রোফোনটা একটু, হ্যালো ভাই, রাজ টিভি, রাজ টিভি, একটু মাইক্রোফোনটা দিন ভাই, মাইক্রোফোনটা একটু দিন ভাই, রাজ টিভি।
ভারতে সহ বাংলাদেশের
হ্যাঁ এটা একটু, আরে আমার না তো ভাই, ভাই ভাই
এগুলোর ব্যাপারে রাষ্ট্র হিসাবে আমাদের করণীয় কি? দ্বিতীয় বিষয় হচ্ছে, গত কয়েকদিন আগে আগরতলাতে বাংলাদেশের যে ডেপুটি হাই কমিশনারের ঘটেছে, এটা
ভাই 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 নামাও নামাও নামাও।
ভাই একটু চাপেন দিদার ভাই,
করা হয়েছে, পতাকাকে অপমানিত করা হয়েছে, এই বিষয়ে কি করণীয় হতে পারে?
সাইদুল ভাই একটু চাপেন।
আর থার্ড হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যেই গল্প এবং উপন্যাস সারা দুনিয়াতে চলছে, সেই বিষয়ে আপনারা কি মত দেবেন আমাদের পরামর্শ?
মারব একটু আগায় দাও না, এটা যাওয়া যায় না তো ভাই। ওই যে ওই ভাইয়ের হাতে দাও না, ওই যে ভাইয়ের ধরে
আজকের আলোচনাতে নির্বাচন কোনো আলোচ্য বিষয় না, ছিল না, এবং এখন পর্যন্ত যেটা
আপনার ফোনটা একটু ভাই ভাই একটু চাপেন বড় ভাই, সাহিল ভাই, সাহিল ভাই
এখানে হচ্ছে
সাইদুল ভাই
একটু চাপতে হবে, সাহিল ভাই একটু পাই না।
দল এবং জোটের পক্ষ থেকে যার যার বক্তব্য পেশ করা হচ্ছে যে রাষ্ট্র হিসাবে আমাদের করণীয় কি, এবং সোফার অনেকগুলো রাজনৈতিক দল পরামর্শ দিয়েছে কি কি করা দরকার। আমাদের বক্তব্য হচ্ছে এই রাজনৈতিক দল দলগুলো যেগুলো মতামত দিয়েছে এখন পর্যন্ত এটার একটা সামারি আমি
ডাউন করেন, ডাউন
বসেন বসেন।
আপনাদের সাথে শেয়ার করছি।
করেন,
প্রথম কথা হচ্ছে যে বেশ কয়েকটা রাজনৈতিক দল আজকের আলোচ্য বিষয় না থাকার পরেও প্রয়োজনীয় সংস্কার সাপেক্ষে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য ওনারা তাগাদা দিয়েছেন।
আরো ডাউন করেন। পিছনে যারা আছে তারা কাজ করতে আসে নাই।
দ্বিতীয় একটা বক্তব্য এসছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য বিষয় নিয়ে তারা বোধ করছেন যে সেবার একটা ঘাটতি সারা দেশে পরিলক্ষিত হচ্ছে, সেক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নেবে, কিভাবে কাজ করবে।